আজকে বইমেলার শেষ দিন, একুশে বইমেলার শেষ দিনে আমি এদিকের এই যে বইমেলার গেট, এই যে এদিকে যাচ্ছে। এখন বইমেলা দিয়ে এই যে ভিতরে ঢুকবো, দেখি মানুষের ভিড় আছে। ঢুকি। আচ্ছা, মহিলার মহিলা লেখা আছে, পুরুষের শুধু ব লেখা আছে। ঢুকবো। বইমেলা শেষ দিনে আজকে এই যে প্রচুর মানুষ, এইমাত্র এই যে মোস্তফা সরোয়ার ফারুকী সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা এই যে যাইতেছে। আমি যদি দেখাই, বইমেলার একদম শেষ দিনে আজকে মানুষের এত ভিড়, এই যে দেখতে পারেন। বইমেলার শেষ দিনে আজকে মানুষের ভিড়, প্রচুর ভিড়। শিশু চত্বর, শিশু চত্বর, কিডস বুক। দেখায়। বইমেলা, এই যে শৈশব প্রকাশ। বইমেলার, এই বইমেলার শেষ দিনে এই যে মানুষ, ফুল মানুষ, মানুষ আর মানুষ। বইমেলার শেষ দিন আজকে প্রচুর মানুষ। এটার নাম দিয়েছে গতিধারা, ধারাবাহিকতা, মানে গতির ধারাবাহিকতা ঠিক রাখে। এই সেই বাতিঘর, দেখুন, পড়ুন, শুনুন, এটা সেই বাতিঘরের স্লোগান। এই যে বাতিঘর, বাতি জ্বালিয়ে পড়াশোনা করে না, বই বিক্রি করে, বুঝছেন? বাতি জ্বালিয়ে পড়াশোনা না, এরা বাতি জ্বালিয়ে বই বিক্রি করে। আগে বাতি জ্বালিয়ে আমরা লেখাপড়া করতাম, আর এখন বাতি জ্বালিয়ে ভাইরাল সেই বাতিঘরের সেই দোকানটা দেখাই যাচ্ছে এখানে।
এটা যেমন বিদেশে এই যে কি বলে ইউরোপ আমেরিকাতে এইসব ঘর, এই যে কি বলা হয়, এই যে এই কাঠ দিয়া বা যে মাটির দিয়ে সিমেন্টের দিয়ে যে ঘর বানায়, বই মেলায় এরকম একটা ঘর বানিয়ে দিছে। ঘর ভাই পুরাই একটা ঘর। এই যে এটা হলো বাতিঘর, বাতিঘর নাম দিছে, বাতি টাতি জ্বালিয়ে বই বিক্রি করতেছে। এই যে বাতিঘর, বাতি দিয়ে আলোকিত করে রাখছে বাতিঘর স্টলের বাতি। নাম দিছে বইমেলার নয়া উদ্যোগ, যাই নিবে সব নতুন উদ্যোগ হয়েছে, পুরান থাকে উদ্যোগ। এই যে নয়া উদ্যোগের দিছে, এই যে নয়া উদ্যোগ। দ্রৌপদী পাবলিকেশন, 5 বাই 7 বাই চম্পা, 7 বাই চম্পা, 7 বাই 5 বাই চম্পা, সেই দ্রৌপদী পাবলিকেশনের এই বই। মানুষের প্রচুর ভিড় আছে এখানে দেখেন। এই যে আবার গার্ডিয়ান পাবলিকেশন, তার বইয়ের আবার গার্ডিয়ান আছে নাকি? গার্ডিয়ান, গার্ডিয়ান একটা ইন্স্যুরেন্স আছে জানি, তো বইয়ের এখানে দেখা যায় গার্ডিয়ান পাবলিকেশন। এই সেই গার্ডিয়ান পাবলিকেশন, এখানে মানুষের ভিড় আছে। একটু সামনে যদি যাই দেখাই। এদিকে বই, শেষ দিনে মানুষের বই মেলাতে বইয়ের দোয়া দাঁড়িয়ে আছে, এই বিক্রি করতেছে। যেদিকে যাবা ভাই এদিকে খালি মানুষ আর মানুষ। এই জ্ঞান কোষ প্রকাশনী, জ্ঞানের একটু কোষ নেওয়ার জন্য এখানে মানুষের প্রচুর ভিড়। এই দেখেন, এটা দেখায়, এই যে দেন, এ পাশেও ভিড়, ওই পাশেও ভিড়। মানে জ্ঞানের যদি একটু কোষ পায়, জ্ঞান ভান্ডার থেকে যদি এক কোষ নিতে পারে তাহলে তো ভালো জিনিসটা। এই জন্য মানুষের জ্ঞান কোষ প্রকাশনীতে মানুষের বেশি ভিড়। আরো আছে ভিড়, সবচেয়ে বেশি ভিড় এই অন্নপ্রকাশ স্টলে হুমায়ুন আহমেদের বই পাওয়া যায় এখানে। এই জন্য এই স্টলগুলোতে বেশি ভিড়। এই যে অন্নপ্রকাশ, এই যে মানুষের ভিড়, আর এই ভিড় আর ভিড়, মানে সেই যে লাইনে দাঁড়িয়ে রয়েছে বই কেনার জন্য। এই সেই অন্নপ্রকাশ স্টল আমি এখন যদি এটাও দেখাই, এই পাশেও দেখাই, খালি মানুষ আর মানুষ। নন্দিত হুমায়ুন আহমেদ, হুমায়ুন আহমেদ। এই যে সে ভাইরাল কন্টেন্ট ক্রিয়েটর কাফির বই কেনার জন্য এই যে মানুষের ভিড়। এই যে আমি যদি দেখাই, মানুষের একটা ভিড় আছে, এই যে দেখছেন এখানে। এই যে ভাইরাল এই নুরুজ্জামান কাফি বই কেনার জন্য এই যে লেখক বই কিনছে, এখানে দোকানে মানুষের ভিড় দেখায়।
এই যে এই দোকানে এই যে ব্যস্ত আছে, এই যে বই আছে, সেই বই। ভাই, এই ভাইরাল বই এটা না? হ্যাঁ হ্যাঁ, এই যে উঠছে, এই যে ক্ষমা করবো না, ভবিষ্যতে ক্ষমা করতেও পারে, এখন লাগছে ক্ষমা করবো না, আগামী বছর ক্ষমা করতে পারে। এই দোকানটার নাম হলো মেধা পাবলিকেশন। তাহলে মানে ওরা মেধা পাবলিক করে। এখন এই দেখেন, এই যে দোকানে কাস্টমার নাই, তার মানে কি দোকানেও মেধা নাই, আর মানুষের মেধার দরকার নাই, এই জন্য মেধা পাবলিকেশনে কাস্টমার নাই। এই যে এখানে আছি আমি মেধা পাবলিকেশনে, মেধা পাবলিকেশনের সামনে। তার মানে কি অন্যান্য দোকানে প্রচুর ভিড়, আর এই দোকানে মেধা নাই, মানুষের মেধা দরকার নাই, এই জন্য মেধা শূন্য বাংলাদেশ, এরকম আর কি দেখেন এই যে মেধা শূন্য বাংলাদেশ, এই যে কাস্টমার শূন্য বাংলাদেশ, মেধার দোকানে এখানে মেধা নাই। এই যে আরো যদি ওই পাশের দোকানে যদি দেখাই যান, এই যে কাস্টমার আছে, প্রচুর ভিড় আছে। এই স্টলটার নাম হলো কথা প্রকাশ। কথা প্রকাশ, আর এরা কিন্তু কথা প্রকাশ করে না, এরা কিন্তু লেখকের লেখা প্রকাশ করে, কিন্তু নামের সাথে কোনো কাজের মিল আছে? মিল নাই। এই আমি আবারও দেখাই, দেখা যায় যে একুশের বইমেলা এটা নাম দিচ্ছে কথা প্রকাশ। নিয়ম ছিল হলো কথা প্রকাশে কথাই প্রকাশ করবো, কিন্তু না, এদের লেখা কিন্তু প্রকাশ করছে, বই প্রকাশ করছে, এটা লেখা দেওয়ার প্রকাশ করছে, নামের সাথে কোনো কাজের মিল নাই। এই যে এই কথা প্রকাশ ভিড় আছে, প্রচুর ভিড়, খালি ভিড় না, এই যে সামনেও ভিড়, পিছনেও ভিড়, সব জায়গায় ভিড় আছে। এই যে কথা প্রকাশ অমর একুশে বইমেলার এই কথা প্রকাশ স্টল। এই স্টলটার নাম হলো বিতরণী। সে হলো বই বিতরণী করার কথা, কিন্তু বই বিক্রি করতেছে, বিক্রি করে টাকা নিচ্ছে। আর দায়িত্ব ছিল বিতরণী বিতরণ করা, তবারক বিতরণ করা। বইটা বসলাম যে বইটা বিতরণ করেন, কিন্তু বই বিতরণ করা টাকাও নিচ্ছে। তাহলে নামের সাথে আর কাজের কি মিল হইল? বিতরণী। ওই যে আর একটা স্টল, এটার নাম দিচ্ছে শব্দশৈলী। শব্দশৈলী, শব্দ কোনো শব্দই নাই, শব্দ ছাড়া লেখালেখি করে বইটা প্রকাশ করে দেয়, কোনো শব্দই হচ্ছে না এখানে। শব্দ যে শৈলী করবো, কোনো শব্দ হচ্ছে? শব্দ নাই। এখানে হলো বই প্রকাশ করছে, লেখা প্রকাশ করতেছে, লেখাগুলো বিক্রি হচ্ছে, বুঝতে পারছে বই। এই যে মুরগির টিন, মুরগির টিনের মতো একটা টিন, মানে ঘরের মতো দেখা যায় যে পুরো একটা ঘর, গ্রামের একটা ঘর যেমন তৈরি করে ওরা, এরা ঘরই তৈরি করে ডাইরেক্ট একদম ঘর তৈরি করছে। নাম দিচ্ছে আফসার ব্রাদার্স, বিক্রি করতেছে বই, বইমেলার একটা স্টল দিচ্ছে আফসার ব্রাদার্স। আইলে পরে পাওয়া যাবো কি পুরা বইমেলার বই স্টল।
আপনারা জানেন যে গ্রামে যেমন ঘর থাকে, ঘরের ছাউনি থাকে, এই যে পুরো একটা ঘর, গ্রামের একটা ঘর, এই যে সবে দেওয়া আছে। এই যে একটা বাঁশ দিয়ে নাম দিছে আকাশ, পুরো বাঁশের একটা কফি হাউসের মতো একটা দোকান। আপনি দূর থেকে দেখলে মনে হবে এটা একটা কফি হাউস, না আসলে এটা একুশে বইমেলার একটা বই স্টলের দোকান। এই যে এখানে বই বিক্রি হচ্ছে, নাম দিছে আকাশ। আপনি কিন্তু নিচে থেকে, জমিনে থেকে আকাশ ধরতে পারবেন, শুইতে পারবেন। এই যে আকাশ কিন্তু শোয়া যায়। এই যে আমি যদি এখন শুই তাহলে এই যে আকাশ শুয়ে গেল আমার, ওই যে উপরে আকাশ, কিন্তু আমি শুয়ে ফেলছি। আকাশ এখন পাতালে চলে এসেছে। এই যে বইমেলার একুশে বইমেলার এই স্টলের নাম হলো আকাশ। বইমেলা একটা দোকানের নাম দিছে কালি ও কলম। আচ্ছা বুঝলাম, কালি কলম তো নাই, এখানে খালি বই। এই যে নাম দিয়েছে কালি কলম, কিন্তু এটা বই। এই যে দেখেন, এই যে কালি ও কলম, একটা স্টলের নাম কালি কলম, কিন্তু এখানে বিক্রি করে বই। খাই। এই যে দেখেন, এই যে কালি কলমের বই বিক্রি হচ্ছে এখানে। এই যে বইয়ের দোকান সব, এই যে কালি কলমের বই, এই যে হারিকেনের বই, এই যে হারিকেনও আছে এখানে। এটা হলো পাঠক বাড়ি। আসলে কিন্তু এটা বাড়ি না, এটা একটা বইমেলার, একুশে বইমেলা 372 নাম্বার একটা দোকান, নাম হলো পাঠক বাড়ি।
মানে ওরা চিন্তাও করে না।
এই যে সৃষ্টি শেষ বইমেলার একটা দোকান পাঠক বাড়ি। পাঠক কই নাই, পাঠক শূন্য পাঠক বাড়ি। যে আমি যদি দেখাই, এই যে পাঠক বাড়ি বই, এই যে এখানে। এই যে একুশে বইমেলার আরেকটি স্টলের নাম দিছে, এটা হলো শব্দ শিল্প। শব্দ নিয়ে কাজ করা এই শিল্পর দাম, কিন্তু শব্দ শিল্প না, এটা হলো একুশে বইমেলার একটা দোকান। নামের সাথে কোনো কাজের কোনো মিলই নাই। নাম দিছে শব্দ শিল্প। সাউন্ড ডাউন থাকবো, গান বাজনা থাকবো, এবার শব্দ শিল্প, চিল্লাপাল্লা থাকবো, এটা শব্দ শিল্প, কিন্তু কিছুই নাই। আছে কি, এই যে দেখেন, এই যে শব্দ শিল্পের এই যে বই, এই যে বই বিক্রি করতেছে। আচ্ছা, এই যে বইয়ের দোকান শব্দ শিল্প। এর নাম হলো কানামাছি। একটা মাছি এনে খুঁজে পাবেন না, কানামাছি বউ একটা মাছি এনে এই যে পুরা খালি, নাম দিছে কানামাছি। কানাও না কিছুও না। 357 নয় কি 97 নাম্বার দোকান, এটা নাম দিছিল কানামাছি। খুঁজে পাবেন এনে বেলার মধ্যে একটা বই পাঠক থাকলে তা বুঝতাম না। আর কানামাছি আরো আছে কি এইদিকে এক কাকুলি ফার্নিচার নামে এক দামে কম মানে বেশি নামে একটা ভিডিও ভাইরাল হয়েছিল, সেই কাকুলি প্রকাশনী এইখানে। অবশ্য এটা ফার্নিচার না, এটা কাকুলি প্রকাশনী একটা বইয়ের দোকান। এখানে মানুষের ভিড় আছে অবশ্য। গুড়ি প্রকাশনী, গুড়ি, এখানে কিন্তু গুড়ি বিক্রি হয় না, এখানে গুড়ির নাই, এখানে আছে বই, নাম দিয়েছে গুড়ি প্রকাশনী। এই যে গুড়ি, ঘুড়ি প্রকাশনী, ঘুড়ি নয় আছে বই। প্রতি কথা, প্রতি কথা মানে প্রত্যেক কথা, প্রতি কথা, প্রতি কথা প্রকাশনী আছে বই। নামের সাথে কোনো কাজের মিল নাই। এই দেখেন এখানে হচ্ছে বুড়ের শিশির, এখানে কিন্তু বুড় না, এখানে রাত আছে, কিন্তু শিশির তো নাই। শিশির এখনো পড়ে নাই, শীতকাল পড়ে চলে গেছে। নাম দিয়েছে বুড়ের শিশির। এই যে বুড়ের শিশির স্টল থেকে আমি কাকা, এই যে এখান দেখেন এক বুড়ের শিশির আছে। শিশির মানে বুড়ের শিশির না, এখানে বুড়ের বই আছে। এই যে বই, নাম দিয়েছে বুড়ের শিশির আছে। এই স্টলটার নাম একদম ব্যতিক্রম, নাম দিয়েছে লটিলাস। দেখছেন এই যে লটিলাস কি আমি কিছু বুঝলাম না। এর একটা কি ফরেনার মানুষের ছবি ওখানে দেওয়া আছে। আছে এখানে অনেক বই আছে, এই যে দেখেন, এই লটিলাসের বই বিক্রি করতেছে। এখানে যে বিদেশি বই বাংলায় বিক্রি, বেশিরভাগ বই বিদেশি বই বাংলায় এখানে অনুবাদ করে বিক্রি করে, এই জন্য নাম দিয়েছে লটিলাস। দশমিক প্রকাশনী ব্যতিক্রম, দশমিক, দশমিক দিয়ে দিলে এগুলো দশমিক, এক দশমিক, দুই দশমিক, বিন্দু প্রকাশন, বিন্দু প্রকাশ, এক বিন্দু, দুই বিন্দু, তিন বিন্দু দিয়ে নাম হলো বিন্দু প্রকাশন। আর বইমেলা আসবে তারা এই যে একুশের মেলা বাংলা একাডেমি দিয়ে একটা ফ্রেম দেওয়া আছে, এই ফ্রেম দিয়া ছবি তুলতে পারবেন। এখানে ছবি তুলতে আসছে, এই যে দেখেন, এই যে একটা এই যে ফ্রেম দিয়ে একুশের বইমেলা বাংলা একাডেমি লেখা আছে। আর এই যে ফ্রেম, ফ্রেম দিয়ে ছবি তোলা। ও যে ভালোবাসি, কি নাম হলো এই ভালোবাসি, এইখানে বইটার নাম। আর এইখানে লেখক ভাই বসে আছে, উনি লেখক, উনি এই বইটা লেখছে। আর দর্শক যারা আসে, আমি যদি একটু ওয়াচ টাওয়ার থেকে দেখাই আপনাদের, দেখাই।
মেলা শুরু হয়েছে সকাল 11টায়, চলবে রাত 9টা পর্যন্ত।
এই মুহূর্তে আমি আছি একদম ওয়াচ টাওয়ারে।
রাত 8টা 30 মিনিটের পর মেলা প্রাঙ্গণে প্রবেশ করা যাবে না।
ওয়াচ টাওয়ার থেকে যদি আমি বইমেলায় যদি একটু দেখাই, এই যে দেখেন, এই যে এটা হলো মেন যে রুটটা আছে, মন্দির থেকে যে সোজা বইমেলার দিকে যে রুটটা আছে, এটা সেই রুট। ওইটা হলো আপনার ওই যে মিডিয়া টিভি চ্যানেলের যে রুটটা আছে ওইটা। আর এইখানটা হলো লেকপাড় রুটটা। এই যে এখানে সোহরাওয়ার্দী উদ্যানের যে স্মৃতিস্তম্ভ রয়েছে, ওই যে দেখেন, এই যে এখান থেকে এই যে লেকপাড়ের যে রুটটা, এই যে লেকপাড়ের রুটটা, এই যে পুরা বইমেলা আমি যদি একটু দেখাই, এটা দেখতে পারবেন। ওই পার থেকে ওই যে রুটগুলা, ওই যে একটু টানি আমি, এই যে দেখেন, এই যে পুরো বইমেলাটা যদি আমি একটু দেখানোর চেষ্টা করি, এই যে বইমেলার উপর থেকে এই যে এখানে ফুল বইমেলা, এই বইমেলা ওই যে ঢাকা মেট্রো রেল, মেট্রো রেলের যে ইটা, এই যে দেখেন এটা। এখন যদি এই যে মেট্রো রেলের এই সাইড দেখি, লেক মেট্রো রেলের এইগুলো, ওই যে ঢাকা মেট্রো রেলের এইটা দেখা। বইমেলা যদি ওয়াচ টাওয়ার আমি আছি এখন, ওয়াচ টাওয়ার থেকে ওই যে মেট্রো রেল, আর এইদিকে এই যে বইমেলার যে দৃশ্যটা, রাতের যে দৃশ্যটা, এটা যদি আমি দেখাই, এই যে দেখতেই পাচ্ছেন। এই যে এদিকে দেখেন প্রচুর ভিড়, মানুষ আর মানুষ। আজকে শেষ দিন বইমেলার, যার কারণে মানুষ আর মানুষ। ওই যে ওই রুটটাতে যদি দেখি, ওই রুটটাতে আর বেশি মানুষ, অভাব নাই। এই যে দেখেন, এই যে দেখাই যদি ওই রুটটাতে বেশ বেশি মানুষ, এখানে মানুষ। এই যে আমি যদি আরো দেখাই, এই যে দেখেন, এই যে বেশি মানুষ। হ্যাঁ, এই যে ওই যে দেখেন আপনি বইমেলা ওয়াচ টাওয়ার থেকে যদি বইমেলা দেখাই, বইমেলা থেকে আজকের এই একুশে বই, আমি ঢাকা, ফ্রম ঢাকা, ফ্রম বাংলাদেশ। বইমেলাতে এই যে মুন্সিগঞ্জ পিঠাঘর নামে একটা দোকান আছে, গেড়ি মাসুদের এলাকা, মুন্সিগঞ্জ পিঠাঘর। বইমেলাতে এই যে পিঠাও বানাইতেছে, বইয়ের পাশাপাশি যারা বই কিনা ক্লান্ত হয়ে যাবেন, তারা এই পিঠাঘরে আইসা পিঠাও খাইতে পারবেন। বইমেলার এই পিঠাঘর। মেলার একটা বাইরের দোকান আছে, এটা হলো প্রতি গ্রাম 99 পয়সা। আপনি এখানে আইটেম দেওয়া আছে, আপনি যদি নেন 99 পয়সা 1 গ্রাম, আপনার যতটুকু দরকার, এটা ইন্ডিয়ানের মতো, আপনি যতটুকু খাইবেন, যতটুকু খাইবেন তত টাকা, যতটুকু আপনার দরকার, অপচয় রোধ, যা খাইবেন তাই টাকা। এই দেখেন, এই যে বইমেলার
লটারি লেগে গেছে শেষ দিন।
যতটুকু দরকার ততটুকু নেবে, তাই না? এই হিসেবে দাম হইব। হ্যাঁ, এই যে একটা কাস্টমার এটা নিচ্ছে, এটা নেওয়ার পরে এটা ওজন দিবে, তারপরে এই টাকাটা দেখে কি পরিমাণ নাই। 1 গ্রাম 1 টিয়া, 1 টিয়ার কম, 1 পয়সা কম। শুধু একটা আইটেম না, যতটুকু সব আইটেম দিতে পারবে, তাই তো? নতুন একটা আইডিয়া, বিজনেস আইডিয়া, 1 গ্রাম 1 টিয়া। ট্রাই করে দেখেন।
খাবার কাস্টমাইজ করে নিতে
হ্যাঁ, আপনার যা দরকার। 1 গ্রাম
একই রেট, পার গ্রাম 1 টাকা।
পার গ্রাম 1 টাকা, হ্যাঁ। মানে 99 পয়সা। আপনার যতটুকু দরকার, যতটুকু আপনার যা দরকার তাই নেবেন।
এখান থেকে আপনার পছন্দের সব আইটেম মিক্স করে নিতে পারবেন আপনি।
নেবেন, নেওয়ার পরে ওজন দিবেন, আপনারা চলে যান।
হ্যাঁ, এই যে এখন দিবে ওজন, ওজন দেওয়া যত হবে তত। দেখে নে ওজন কয়টি হয়। এই যে এখানে ওজন দেবো মেশিনে, যত টাকা আসবে তত টাকা দিতে হবে এখানে। হ্যাঁ, এখানে দেওয়া আছে কত, 180। ওকে, হলো BD viral lemon soda drinks এর দোকান। এটা ইন্ডিয়ান বেশি বিক্রি হয়, বাংলাদেশে খুব কমই হয়। তো বিডি ভাইরাল এই লেমন সোডার দোকান, এই যে দেখেন বোতলে এই যে পানি বিক্রি করে লেমন দিয়ে তারপরে ঘুরিয়ে এটাকে লেমন সোডা ড্রিঙ্ক বানায়, মানে যে পানি ভরতেছে, এই যে রঙিন কালার সুন্দর ডিজাইনের এই লেমন সোডা, এই যে এরা এখানে খাবে। এই যে এখানে বোতলে বিক্রি করতেছে লেমন সোডার দোকান। দেখায়, এই যে দেখেন, এই যে ঢাইলা, ঢাইলা দিচ্ছে, এখানে লেমন সোডা হয়ে যাচ্ছে। Lemon soda drinks, BD viral lemon soda drinks. এখানে পানি ভরা শেষ, পানি ভরা শেষে এটাকে এখানে মিক্স করবে। আমি মিক্সটা দেখানোর চেষ্টা করি। এটার মধ্যে এই যে বোতল দিবে, পানি দেওয়ার পরে এই যে বোতল দিছে, বোতল দিয়ে এটা এখানে ঘুরাবে, ঘুরে এটা মিক্স করবে। এই দেখেন, আমি দেখানোর চেষ্টা করি। এই দেখেন, এই যে এই বোতল আটকে দিচ্ছে, আটকে দিয়ে এখানে মিক্স করবে। শুরু করে দিচ্ছে, টাইট দিচ্ছে, লাট টাইট দিয়ে এখন এই যে ঘোরানো শুরু করে দিচ্ছে। ঘুরিয়ে এটাকে মিক্স করবে, lemon soda, lemon soda mix. হ্যাঁ, এটা ঘোরানো শেষ, ঘোরানো শেষ, সোডা টোডা দিয়ে দিছে। এখন এটা গ্লাসে করে বিক্রি করবে। গ্লাসে করে এখন দিচ্ছে ভাইলার এরা lemon soda, BD viral lemon soda. এই যে ভাই খাচ্ছে, গুড, সুন্দর। লেমন সোডার দাম যদি আমি দেখি, লেমন সোডা 40 টাকা, ফ্লেভার সোডা 50 টাকা, ওয়ান শট সোডা 50 টাকা, ফুলজার সোডা 50 টাকা, আর ওই যে মজিতো সোডা 50 টাকা। এখানে রেট দেওয়া আছে, স্ট্রবেরি, অরেঞ্জ এগুলো সব আছে।